Switzerland নামটা উচ্চারণ করলেই মনে হয় যেন পৃথিবীর কোথাও একটা গোপন স্বর্গ লুকিয়ে আছে। আর আজকের এই পার্ট 3 ভিডিওতে আমরা সেই স্বর্গের আরও গভীর, আরও নিঃশব্দ সৌন্দর্যের দিকে যাচ্ছি, যেখানে মানুষ কম বসবাস করে, কিন্তু প্রকৃতির কণ্ঠস্বর অনেক বেশি জোরে শোনা যায়। আল্পস পর্বতের পাদদেশে জমে থাকা তুলোর মতো সাদা মেঘের ওপর দিয়ে ধীরে ধীরে উঠছে রোদ। চারদিকে নীরবতা, শুধু দূরে কোথাও ঘণ্টাধ্বনি, যেন পাহাড় নিজেই দর্শকদের স্বাগত জানাচ্ছে। lauterbrunnen valley. এই উপত্যকা ইউরোপের সবচেয়ে মনোমুগ্ধকর ভ্যালিগুলোর একটি। চারপাশে ৭২টি ঝর্ণা, প্রতিটা ঝর্ণা যেন আকাশ থেকে সুতোর মতো নেমে আসছে। হাওয়ার সঙ্গে সঙ্গে জলকণা বাতাসে ছড়িয়ে পড়ছে, আর সূর্যের আলোতে সাত রঙের রামধনু তৈরি হচ্ছে। আপনি যদি চোখ বন্ধ করেন, মনে হবে ঝর্ণার শব্দ আপনার হৃদস্পন্দনের সঙ্গে মিশে গেছে। এখানে সবচেয়ে বিখ্যাত ঝর্ণাটি staubbach falls, যা প্রায় ৩০০ মিটার উঁচু থেকে নেমে আসে। দূর থেকে মনে হয় পুরো পাহাড়টাকে কেউ যেন সাদা পর্দায় ঢেকে দিয়েছে। এই জায়গাকে অনেকে বলেন ভ্যালি অব ওয়াটারফলস, কারণ সত্যি বলতে প্রকৃতি এখানে মানুষের জন্য তার সব দান খুলে রেখেছে। Jungfrau Region। এবার চলুন পৃথিবীর এক অপূর্ব অঞ্চলে, জংফ্রো টপ রিজিয়ন। স্বর্গকে যদি স্পর্শ করা যায়, তাহলে সেটা সম্ভব এখানে। পর্বতের চূড়ায় দাঁড়িয়ে মনে হবে পৃথিবীটা হঠাৎ থেমে গেছে, শুধু নীরবতা, বরফের অসীম রাজ্য আর দূরে নীল আকাশের ভাঁজে লুকিয়ে থাকা রোদ। এখানে বাতাস এতটাই ঠান্ডা যে নিঃশ্বাস নিতে গেলেই মনে হয় বরফ ফুসফুসের ভেতর ঢুকে যাচ্ছে। কিন্তু এই ঠান্ডার মধ্যেও সৌন্দর্য যেন দুর্বল হয়ে পড়ে না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। Grindelwald Village। চলো এবার নেমে আসি গ্রিন্ডেলওয়াল্ড গ্রামের দিকে, যা সত্যি বলতে একটা ছবির মতো। কাঠের ছোট ছোট ঘর, প্রত্যেক ঘরে রঙিন ফুলে ভরা বারান্দা, আর পিছনে দাঁড়িয়ে থাকা বিশাল পাহাড়। এই গ্রামে সন্ধ্যা নেমে এলে একটা অনুভূতি জন্মায়, যেন সময়টা হঠাৎ ধীরে চলতে শুরু করেছে। এখানকার মানুষগুলো খুবই সহজ সরল। তাদের মুখে হাসি, চোখে শান্তি, মনে হয় এই শান্ত প্রকৃতির মধ্যেই তারা নিজেদের জীবনকে সবচেয়ে সুন্দরভাবে খুঁজে পেয়েছে। লেক ব্রেন্স। এখন চলুন জলে ভরা আরেকটি রূপকথার জগতে, লেক ব্রেন্স। এই লেকটির রং এমন যেন কেউ নীল পাথর গলিয়ে পানিতে মিশিয়ে দিয়েছে। জলের ওপর ভেসে থাকা নৌকা আর চারদিকে পাহাড়ের প্রতিচ্ছবি, পুরো দৃশ্যটা যেন কোনো জাদুকরের তুলিতে আঁকা ছবি। এখানে হালকা বাতাস মুখে লাগলে মনে হয় পুরো ক্লান্তি দূর হয়ে যায়। অনেক পর্যটক এখানে এসে শুধু বেঞ্চে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, কারণ এই দৃশ্য থেকে চোখ সরানো সত্যিই কঠিন।
Harder Kulm view point. শেষ দৃশ্যটি হবে হার্ডার কুলম থেকে। এখান থেকে দেখা যায় ইন্টারলেকেন শহর, দুটি লেকের মাঝে রাখা এক স্বর্ণমুদ্রার মতো সুন্দর শহর। উপরে দাঁড়িয়ে মনে হবে আপনি যেন পাখিদের সঙ্গে উড়ে বেড়াচ্ছেন। সন্ধ্যা নামলে ইন্টারলেকেনের আলো আর দুই লেকের নীল রং মিশে এক অপার্থিব দৃশ্য তৈরি করে। এমন দৃশ্য পৃথিবীতে খুব কম দেখা যায়। আজকের Dreamland Switzerland Part 3 তে আপনি দেখলেন সুইজারল্যান্ডের সেই অংশগুলো যা সত্যিই পৃথিবীর অন্য যে কোনো দেশের থেকে আলাদা। এই দেশ শুধু সুন্দর নয়, এটা একটা অনুভূতি, একটা শান্তি, একটা জীবনের নতুন দৃষ্টিভঙ্গি। আরও এমন দুনিয়া ঘুরে দেখার জন্য জয় ব্লগ 787 চ্যানেলের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয়।